আরে মোটু, দেখছো ওইখানে একটি টুনটুনি আর একটি ডাইনি কি যেন গল্প করছে, চলো গিয়ে দেখি। আরে ওই ডাইনি, কি হয়েছে এখানে? আরে টুনটুনি, ডাইনিটা তোমাকে কি বলেছে আমাকে খুলে বলো।
আরে হ্যাঁ টুনটুনি, আমাদেরকে খুলে বলো এই ডাইনিটা তোমাকে কি বলেছে?
আরে তোদের দুটোর কি হয়েছে? তোরা দুটো এখানে এসে এমন করছিস কেন?
আরে মোটু, দেখছো ডাইনিটার কত বড় সাহস, আমাকে আর তোমাকে তুই মুই করে বলছে। আরে হ্যাঁ মটু পাতলু, এই ডাইনিটা আমার ডিমগুলো খেয়ে নিতে চাচ্ছে।
কি, এই ডাইনিটার এত বড় সাহস!
আরে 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 টুনটুনি, তোরা আমি ডিম খাবো আর তুই মোটু পাতলুকে বলছিস? এই মোটু পাতলু তোর কি সাহায্য করবে?
আরে দেখছো মোটু পাতলু, তোমাদের সামনেই বলছে আমার ডিমগুলো খেয়ে ফেলবে। তাহলে বলো এটা এটার কি করা উচিত?
আরে টুনটুনি, তোর ভাগ্যটা আজকে অনেক ভালো। আমার ওই গাছের আমগুলো খেতে মন যাচ্ছে, তো এখন ওই গাছে আমগুলো খেতে যাচ্ছি, একটু পরে এসে আবার তোর ডিম খাবো।
আরে টুনটুনি, তুমি একদমই টেনশন করো না, ওই ডাইনিটাকে আমি আর পাতলু গিয়ে উচিত শিক্ষা দিচ্ছি। দাঁড়াও, তুমি এখানে থাকো, আমি আর পাতলু এই ডাইনিটার সাথে কথা বলে আসি।
ভাগ্যিস মোটু আর পাতলু ঠিক মতন এসেছিল, নয় আমার ডিমগুলো তো আজকে বোধ হয় এটা খেয়ে ফেলতো। ভালো যে মোটু পাতলুর বাসার পাশে আমি বাসাটা বানিয়েছিলাম আর এখানে ডিমগুলো পেরেছি।
আরে টুনটুনি, তুমি একদমই টেনশন করো না, ডাইনিটা আর কোনোদিনই তোমার এখানে আসবে না। আমাদের একটা মনস্টার আছে, ঠিক আছে? ওই মনস্টারটাকে তোমার এখানে এনে রেখে যাচ্ছি, তাহলে আর ওই ডাইনিটা এখানটায় আসার সাহসও করবে না, বুঝলে টুনটুনি? আমি আর মোটু এক্ষুনি গিয়ে মনস্টারটা নিয়ে আসি।
আরে হ্যাঁ টুনটুনি, তুমি এখানেই থাকো, আমি আর পাতলু গিয়ে মনস্টারটাকে এক্ষুনি নিয়ে আসি, বুঝলে?
আরে বাবা রে বাবা, ওই তো মোটু আর পাতলু মনস্টারটাকে নিয়ে এসেছে।
আরে টুনটুনি, দেখো এইখানে মনস্টারটাকে রেখে গেলাম। আরে মনস্টারটা, তুমি এইখানটায় থাকো আর টুনটুনির খেয়াল রাখো, বুঝলে? যাতে ওই ডাইনিটা না আসে। আমি আর পাতলু চলে গেলাম, আমাদের অনেক কাজ আছে। আরে টুনটুনি, তোর কি সমস্যা আমাকে খুলে বল, আমি যাতে তোকে সাহায্য করতে পারি। দেখ এইখানে গ্যাসের চুলায় আগুন লাগিয়ে দিয়েছি, না সরি, এটা কাঠের চুলায় আগুন লাগিয়ে দিয়েছি। এখন আর কোনো ধরনের কোনো ডাইনি এখানে আসতে পারবে না, কারণ ডাইনিরা তো আগুন দেখে ভয় করে, বুঝলি টুনটুনি? এখন তুই অনেক আরামে থাকতে পারবি, আর এমনিতেও আমি এখানে থাকবো।
আরে মনস্টার, তুমি আর বলো না, ওই আম গাছে একটা ডাইনি থাকে, ওই ডাইনিটা এসেছিল আমার ডিমগুলো খেতে। ভালো যে মোটু আর পাতলু ছিল, না তো আমার ডিমগুলো খেয়ে চলে যেত।
আরে আর তুই একদমই টেনশন করবি না, এখন আমি আছি না, এখন আর এইখানে কোনো ধরনের কোনো ডাইনি আসতে পারবে না।
এখন নয় আসবে না, কিন্তু যদি পরে আসে?
আরে তুই টেনশন করিস না, আমি পরেও এখানে থাকবো। ওই ডাইনিটা আর কোনোদিনই এইখানে আসতে পারবে না যতদিন না তোর ডিম থেকে বাচ্চা ফুটছে। আমি মনস্টার এইখানেই থাকবো, কারণ মটু পাতলু আমাকে এইখানেই থাকতে বলেছে, বুঝলি? কারণ আমি মোটু পাতলুর কথা শুনি।
ও আচ্ছা, এই কথা, তাহলে তো ভালোই হয়, এটা তো আর এখানে আসতেই পারবে না, আমারও আর কোনো চিন্তা নাই।
আরে হ্যাঁ, তুই আর টেনশন করিস না, কারণ আমি এইখানেই থাকবো। এইবার শুধু খালি ওই ডাইনিটা আসুক। হ্যাঁ।